Hello friends, welcome to Ahusa channel. আজকে আমি বানাতে চলেছি খুবই সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। এটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা প্রেসার কুকারে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে আমি কতগুলো আলুকে ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লং এলাচ, দারচিনি, হাফ টিস্পুনের মতো হলুদ, হাফ টিস্পুনের মতো লবণ। এরপর আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দেবো কতগুলো পেঁয়াজ কুচিয়ে। এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ এটা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এটাকে আমাকে ভাজতে হবে। এখন আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে এসেছে, তাই আমি এটাকে এবার তুলে নেব। আরেকটা পাত্রে আমি কিছুটা তেল গরম করে তার মধ্যে চারটা গ্রিন চিলিকে কেটে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ। এখন আমার পেঁয়াজটা হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো আদা রসুনের পেস্ট এবং দু চামচের মতো দিয়ে দিচ্ছি ধনে জিরে পাউডার। এর মধ্যে আমি দিয়ে দিব দুই চামচের মতো বিরিয়ানি মশলা এবং কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে থাকতে হবে। মশলাটিকে ভালোভাবে কষে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো রেড চিলি পাউডার এবং হাফ টিস্পুনের মতো লবণ। এগুলোকে দিয়ে ভালোভাবে আরও খানিকক্ষণ আমি নেড়ে নেবো যতক্ষণ না এটা একটু ভালোভাবে কষা হচ্ছে। এটা কষা হলে এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসবে। এইভাবে জল দিতে দিতে একটু ভালোভাবে কষে নিতে হবে। ভালোভাবে মশলাটা কষে নেওয়ার পর এর মধ্যে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি এবং তারপর আরও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে চিকেনটাকে ভালোভাবে কষে নিতে হবে। এইভাবে চিকেনটাকে ভালোভাবে নাড়তে থাকতে হবে। আমার একটু নুনটা কম মনে হচ্ছে, তাই আমি আরেকটু দিয়ে নুনটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো গরম মশলা পাউডার এবং এটাকে আরও একটু ভালোভাবে নেড়ে নেবো কিছুক্ষণ। আমার চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য। এখন চিকেনটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে চিকেনটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে জলটা কিছুটা কমে যাবে। অন্য একটি কড়াই গরম করে তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে সেই আলুগুলো ছিল সেগুলো আমি এক এক করে ছেঁকে নেব। আলুগুলো আমি একটা সাইডে ফ্রাই হওয়ার জন্য রেখে দিয়েছি এবং আমি দেখে নিচ্ছি অন্যদিকে চিকেনটা আমার কতটা হচ্ছে। এদিকে চিকেনের জলটা আমার প্রায় কমে গিয়েছে এবং আমার চিকেনের গ্রেভিটা খুব গাঢ় হয়ে এসেছে। এই মুহূর্তে আমার চিকেনটা অলমোস্ট হয়েছে। এইভাবে আমি আর দু তিন মিনিটের মতো চিকেনটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই মুহূর্তে আমার চিকেনটা পুরোপুরিভাবে কষা হয়ে গেছে, তাই আমি এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, চিকেনটা নামিয়ে নেব। এদিকে আলুগুলোকে আমি এদিক সেদিক পাল্টে একটু ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এই মুহূর্তে আমার আলুগুলো প্রায় হয়ে এসেছে, তাই আমি এবার এক এক করে আলুগুলোকে সব তুলে নেব। এরপর আমি একটা পাত্রে কিছুটা জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ, দু চামচের মতো দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা দু চারটা দিয়ে দিচ্ছি এলাচ, দুটো লং এবং দুটো দারচিনির টুকরো এবং দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং এটাকে ভালোভাবে গরম করে নেবো জলটাকে। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে বাসমতি রাইস ভালোভাবে ধুয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পাঁচ দশ মিনিট পর চাল সেদ্ধ হয়ে গেলে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এরপর একটা পাত্রে এক চামচের মতো জল নিয়ে তার মধ্যে আমি এক দু চিমটি মতো ফুড কালার দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচ ফোঁটা মতো মিঠা আতর। এটাকে একটু ভালোভাবে গুলে নেব। এরপর আমি একটা বড় পাত্র নিয়েছি, এটাতে আমি বিরিয়ানিটা ভালোভাবে সাজিয়ে নেব। প্রথমে দিয়েছি রিফাইন্ড অয়েল কিছুটা পরিমাণ, ভালোভাবে মাখিয়ে নিতে হবে চারিদিকে। এরপর আমি এক এক করে লেয়ারগুলো স্টার্ট করব। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রাইস, এটাকে ভালোভাবে একটু ছড়িয়ে নিতে হবে চারিদিকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন কষা, এটাকে একটু ভালোভাবে ছড়িয়ে নিতে হবে এবং দিয়ে দিচ্ছি আলু। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ, যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা।
এরপর আমার যে ফুড কালারটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি। আবার আমি এরপর আমি রাইসটা দিয়ে দিচ্ছি। এইভাবে এক এক করে আমাকে সব লেয়ারগুলো করে নিতে হবে। প্রত্যেকটা লেয়ার করার সময় এক চামচ করে রিফাইন্ড তেল দিতে হবে। এবং এক চামচ করে যে ফুড কালারটা রেডি করা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার সব লেয়ারগুলো করা হয়ে গেছে। সবার উপর আমি একটু আমি রিফাইন তেলটা দিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানিটা এখন ফুল রেডি হয়ে গেছে। এটাকে একটু হালকা রেখে একটু নেড়ে চেড়ে নেব। এবং আমি সার্ভ করে দিচ্ছি আজকে আমাদের চিকেন বিরিয়ানি। আশা করি আমার এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরোটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।